देखो देखो कैसी बातें यहाँ की, है साथ पर है साथ ना भी क्या।
হোক প্রচণ্ড রোদ অথবা গরম, ভ্রমণ পিপাসু মানুষেরা ঘরে বসে থাকতে পারে না। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সেদিন চলে গিয়েছিলাম শ্রীমঙ্গল ঘুরে বেড়ানোর জন্য। সেদিন আমরা অনেকগুলো রিসোর্টে গিয়েছিলাম। এই ভিডিওগুলো আপনারা অলরেডি দেখে ফেলেছেন। আর এটা হচ্ছে তিন নাম্বার Resort, Nirjon resort, যেটাতে আমরা গিয়েছিলাম সবার লাস্টে। এই রিসোর্টটাও কাদামাটি রিসোর্টের পরে, তাই আমরা ভাবলাম যেহেতু এখানে আসছি এই রিসোর্টটাও ঘুরে দেখা যাক। সো এই রিসোর্টের লোকেশন সম্পর্কে আর না বললেও চলবে, কারণ হচ্ছে আগের যে ভিডিওটা আপলোড করেছিলাম কাদামাটির Resort, কাদামাটির রিসোর্টের ঠিক পরেই হচ্ছে Nirjon resort. তো এইটা হচ্ছে একটা রুম, যে রুমটা ফাঁকা ছিল, যার জন্য আমরা এটাতে দেখতে পারছি। অন্য রুমগুলোতে গেস্ট ছিল, যার জন্য আমরা ওই রুমগুলোতে যেতে পারি নাই। সো এই রুমটা ছিল খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল। রুমের ভেতরটা অনেক ঠান্ডা ছিল। আর এদিকে একটা ব্যালকনি আছে। এই রিসোর্টটার একটা ভালো দিক হচ্ছে সবগুলা রুমের পরে রুমের সঙ্গে একটা অ্যাটাচ ব্যালকনি আছে। আর এই দিকটাতে প্রচন্ড বাতাসও দিতেছিল, তার জন্য এই জায়গাটা খুবই বেশি ভালো লাগছিল। এখানে আমরা দাঁড়িয়ে অনেকগুলো ছবি উঠাই নিলাম। এই প্রচন্ড গরমে শ্রীমঙ্গলে ঘোরার অভিজ্ঞতাটা ছিল আমাদের অন্যরকম। তারই সাথে যে যে রিসোর্টগুলো আমরা সেদিন ঘুরেছিলাম সবগুলো রিসোর্টই ছিল খুবই সুন্দর।
ও দেখুন খাইয়া শেষ। যখন আইছিলাম তখন আমরা প্রচন্ড ক্ষুধা লাগছিল, যার কারণে ভিডিও করার কথা ভুলে গেছিলাম, বাট এখন খাওয়া দাওয়া করে শেষ। হঠাৎ করে আপু মনে করলো যে খাওয়ার ভিডিও করছি না।
তারপর Nirjon resort ঘুরে আমরা চলে গিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ না খেয়ে আমরা আর থাকতেই পারছিলাম না, আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছিল। দেন এখানে অনেকগুলা শপ রয়েছে যেখানে অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে, যার জন্য আপু একটু এখানে ঢুকছিল কিছু জিনিস কালেক্ট করার জন্য। তারপর আমরা যে জিনিসটা খুঁজতেছি এটা পাইতেছিলাম না। আর এদিকে আমার চোখে পড়লো অনেক সুন্দর সুন্দর শোপিস, তাই আমি ছোট্ট ছোট করে এই শোপিসগুলোর ভিডিও ক্লিপ নিয়েছিলাম। খুবই সুন্দর ছিল এগুলা দেখতে। আর এখানে আছে বেতের মোড়া, তারপর কাঠের হরিণ, আরো অনেক অনেক ধরনের কাঠের জিনিস। এই জিনিসগুলো সত্যি অনেক বেশি ইউনিক ছিল। সো আপনারা যারা শ্রীমঙ্গলে যাবেন পারলে এই জিনিসগুলো কালেক্ট করতে পারেন, এগুলো রুম ডেকোরেট করার জন্য খুবই ভালো মানাবে। So that is it for our today's video. Hope that you like this video. If you like, don't forget to give a share. Also follow our page Dushtumiti P H D.
आधा तेरा इश्क आधा मेरा।